আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? তো আমি এখন অবস্থান করতেছি কক্সবাজার রেল স্টেশনে। তো কক্সবাজারের ট্যুর শেষ, এখন বাড়িতে যাওয়ার পরিকল্পনা। তো চিন্তা ভাবনা করলাম যে গাড়িতে, বিমানে সবভাবে আসা হয়েছে, কিন্তু কক্সবাজার থেকে ট্রেনে এখনও যাওয়া হয় নাই। তো এর জন্য আর কি চিন্তা ভাবনা করলাম ট্রেনে যাব এবার। তো এই হচ্ছে কক্সবাজার রেল স্টেশন। তো বাহিরের জায়গাটা অনেক সুন্দর, অনেক দোকানপাট আছে। আর এই যে হচ্ছে টিকিট কাউন্টার। তো আমরা তো টিকিট অনলাইনে কাটছি, এর জন্য আর কাউন্টারে গেলাম না। তো ট্রেন ছাড়ারও সময় হয়ে গেছে, এর জন্য আমরা একটু তাড়াহুড়া করে ট্রেনের কাছে যাইতেছি। Railway police camp Cox's Bazar. আর হচ্ছে এখন চলেন দেখি ট্রেনের কি অবস্থা। ট্রেনটা সুন্দর করছে। এখন ভিতরে যাই আস্তে আস্তে, ভিতরে ট্রেনের কি অবস্থা দেখি আগে। বাইরে থেকে তো মোটামুটি সুন্দরই লাগতেছে। তো এমনি ট্রেনে আগে পরে ভ্রমণ করছি, সৌদি আরবে যখন ছিলাম সৌদি আরবেও ট্রেনে ভ্রমণ করছি। আর এই কিন্তু কক্সবাজার থেকেই প্রথম আর কি। সাথে আরও বন্ধু আছে 3-4 জন। এই তো আমরা এসে পড়ছি গেটে, মানে ট্রেনের গেটে। এখন দেখি ভিতরের কি অবস্থা। আমরা কি চারজনে কেবিন নিছি একটা আর কি। তো এসি রুম, এই যে কেবিনের কাছাকাছি এই যে ঢুকতেছি। তো ঢোকার রাস্তাটা একটু চাপিল, কারণ ট্রেনে তো অত বেশি স্পেস থাকবে না। এই যে আমরা রুমের কাছাকাছি এসে পড়ছি। চলেন দেখি যে রুমের কি অবস্থা। এই হচ্ছে আমাদের কামরা, 4টা সিট আছে, উপরে নিচে, এক পাশে উপরে নিচে, এই পাশে উপরে নিচে। আর এখানে একটা টেবিল আছে, টেবিলে দেখা গেছে আর এই রাখা যাইব, ব্যাগ ট্যাগ রাখা যাইব, অথবা আপনারা এখানে কার্ড, লুডো এগুলিও খেলতে পারবেন। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিবে।
এই তো আমাদের ট্রেন ভ্রমণ শেষ করে কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছেছি। এখন যে যার মতো বাসায় চলে যাব। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।